আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কাছে দূরে থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। আজকে পোলাওটা কিভাবে ঝরঝরে হয় সেই রেসিপিটা আপনাদের সামনে শেয়ার করতেছি। প্রথমে কড়াইটা বসে দিলাম। কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ, এলাচ, জিরা সব কিছু গরম করে নিয়ে একটু ভেজে নিব। সুন্দর করে হালকা ব্রাউন হলে তখন তুলে নেব। এই যে ভেজে নিচ্ছি। যেদিন পোলাও রান্না করে সেদিন একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি কেমন করে রান্না করতেছে। আমিও তেমন পারি না, তবু চেষ্টা করি। এই তো পোলাওর বেরেস্তা করার জন্য ভেজে নিচ্ছে। আম্মু কেন জানি একবারে দিয়ে দেয়, বেরেস্তার উপরে দেয় না। এই তো ভেজে নিচ্ছে আম্মু সুন্দর করে। ভেজে নেওয়ার পর এক পোলাও চালটা ধুয়ে রাখা ছিল কিছুক্ষণ, তারপর দিয়ে দিলাম। পোলাও চালটা দিয়ে দিল। আচ্ছা, আমার কথা একটু ভুল হতে পারে, দিয়ে দিলাম আবার দিয়ে দিল। এটা কিন্তু আম্মু সম্পূর্ণ রান্না করতেছে, আমিও একটু মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো দুজনে গল্প করতে করতে তো এভাবে ভাজে নিতে হবে। ভাজতে ভাজতে পোলাওয়ের চালটা যতক্ষণ না ভাজা হয়েছে ততক্ষণ ভাজতে হবে। পোলাওয়ের চালটা সুন্দর করে এরকম করে ভেজে নিয়ে এই তো পানি দিয়ে দিল পরিমাণ মতো। আপনারাও এভাবে পানি দিয়ে দিতে পারেন। সুন্দর করে আম্মু নেড়ে দিচ্ছে। বিয়ে বাড়ি কিংবা অনুষ্ঠান বাড়িতে এরকম পোলাও, ঝরঝরে পোলাও খেতে কিন্তু ভালোই লাগে। এখন শীতের সময়, এখন মটরশুঁটিও দিয়ে দিয়ে দেয় পোলাওয়ে, গাজর, ধনিয়া পাতা নানান রকম করে দিয়ে। এই যে একটু লবণ ছিটিয়ে দিলাম, লবণটা ছিটিয়ে দিলাম স্বাদ মতন। আবার একটু ঢাকনা দিয়ে তুলে নিলাম কড়াইয়ের ঢাকনাটা। এই তো একটু পানিটা হয়ে আসছে, আর কিছুক্ষণের মধ্যে পোলাওটা হয়ে যাবে। আম্মু আর আমি ততক্ষণ গল্প করছিলাম, কোথাও একটা যাওয়ার কথা হচ্ছিল তাই একটু আলোচনা করছিলাম। এই তো পোলাওটা একটু নেড়ে দিচ্ছিলাম, না নেড়ে দিলে একটু নিচে লেগে যাবে, সেজন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু নেড়ে দিচ্ছিলাম আর একটু সুন্দর করে ভিডিও করছিলাম। এই তো পোলাওটা হয়ে গেছে, দেখুন অনেক সুন্দর হয়েছে। একটু কাঁচামরিচ দিয়ে দিল আম্মু কয়েকটা ফ্লেভারের জন্য। কাঁচামরিচ দিলে ফ্লেভারটা আসে, অনেক সুন্দর ফ্লেভার আসে। কাঁচামরিচ আপনারা স্বাদ মতন দিতে পারেন। এভাবে পোলাওটা কিন্তু খেতে অনেক দারুণ হয়। পোলাওটা আম্মু সুন্দর করে রান্না করে। আসলে আম্মুদের হাতে কিন্তু অনেক জাদু জাদু আছে। অনেক সুন্দর করে আম্মু পোলাও হোক, এই তো একটু ঘি দিয়ে দিল। আমি বলছিলাম একটু ঘি দিয়ে দিতে, ঘি দিলে অনেক স্বাদ হয়। আবার কাঁচা দুধও দেওয়া যায়।
দুধ দিলে ভালো লাগে। তো পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, আমি বললাম একটু পেঁয়াজটা বেরেস্তা করে নিই, দিয়ে দিলে অনেক সুন্দর হবে কালারটা। আমি একটু আবার লবণ দিয়ে, হালকা লবণ দিয়ে পেঁয়াজটা বেরেস্তা করে নিলাম যেন ক্রিস্পি থাকে। এভাবে সুন্দর করে পোলাওটা নেড়ে দিল আম্মু। নেড়ে দিয়ে দলাটা যাতে ভেঙে যায় সুন্দর করে। এই তো আমি এখন পেঁয়াজটা পাশ থেকে দিয়ে দিলাম, পেঁয়াজের বেরেস্তাটা সুন্দর করে দিয়ে দিচ্ছে আম্মু। অনেক সুন্দর দেখাচ্ছিল পোলাওটা। আপনারা চাইলে এভাবে ডেকোরেশন করে দিতে পরিবেশন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।